সুপ্রিয় শিক্ষার্থী, সাভার সরকারি কলেজের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি শ্রাবন্তী ঘোষ, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সাভার সরকারি কলেজ। আজকে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বিষয়ের উপর সাত নং ক্লাসটি নেওয়া হবে। আজকের অধ্যায়ের নাম হচ্ছে ভোক্তা ও উৎপাদকের আচরণ। ভোক্তা ও উৎপাদকের আচরণ এই অধ্যায়ের আজকে যে সকল টপিকের উপরে আলোচনা করার চেষ্টা করব সেগুলো হচ্ছে চাহিদার সংজ্ঞা, চাহিদার নির্ধারক সমূহ, চাহিদা বিধি ও এর ব্যতিক্রম, চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হওয়ার কারণ। প্রথমেই আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চাহিদার সংজ্ঞা। আমরা এখানে দেখতে পাচ্ছি সাধারণ অর্থে চাহিদা বলতে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলে, কিন্তু অর্থনীতিতে চাহিদা বলতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছাকে বোঝায়। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতিতে চাহিদা বলতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছাকে বোঝায়। এর মানে এখানে এই যে দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, এটি একটি শর্ত বা উপাদান বলা যায় চাহিদার ক্ষেত্রে, এবং দ্বিতীয় যে শর্তটি সেটি হচ্ছে আর্থিক সামর্থ্য, এবং তৃতীয় যে শর্তটি সেটি হচ্ছে প্রয়োজনীয় অর্থ ব্যয় করে দ্রব্যটি ক্রয়ের ইচ্ছা। এর মানে তখনই তুমি একটি দ্রব্যের প্রতি তোমার চাহিদা আছে সেটি বুঝতে পারবে যখন তোমার দ্রব্যটি পাওয়ার জন্য আকাঙ্ক্ষা থাকবে এবং সেই দ্রব্যটি কেনার মতন আর্থিক সামর্থ্য থাকবে এবং সর্বশেষ সেই পরিমাণ অর্থ ব্যয় করে দ্রব্যটি কেনার তোমার ইচ্ছা থাকতে হবে। তখনই আমরা বলতে পারবো যে ওই দ্রব্যটির প্রতি তোমার চাহিদা বা আমাদের চাহিদা আছে।
এখানে আমরা একটি মানে উদাহরণ দিতে পারি, যেমন একজন ভিক্ষুক তার তার সামর্থ্যের অনেক বাইরে গিয়ে হয়তোবা একটি পাঁচতলা বাড়ি সে দেখলো, সেই বাড়িটা তার খুব পছন্দ হলো এবং তার ভেতরে একটি আকাঙ্ক্ষা হলো সেই বাড়িটি কেনার জন্য, কিন্তু তার সেটা কেনার মতন আর্থিক সামর্থ্য নেই। এর মানে এই তিনটি শর্তই, চাহিদা, কোনো দ্রব্যের প্রতি তোমার চাহিদা আছে কি না, অর্থাৎ চাহিদার এই তিনটি শর্ত পূরণ না হলে তুমি ওই দ্রব্যটির প্রতি তোমার চাহিদা আছে এটি বলতে পারবে না। তাহলে আমরা দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে, আর্থিক সামর্থ্যকে এবং সেই অর্থ ব্যয় করার ইচ্ছা, এই তিনটিকে আমরা চাহিদার শর্ত বা উপাদান বলতে পারি। বিভিন্ন অর্থনীতিবিদ চাহিদার বিভিন্ন প্রকার সংজ্ঞা দিয়েছেন। এখানে আমি একটি সংজ্ঞা উল্লেখ করেছি। অর্থনীতিবিদ বেনহাম বলেছেন, Demand for anything at a given price is the amount of it which will be bought per unit of time at that price. R F Benham ডিমান্ডের এই সংজ্ঞাটি দিয়েছেন, যেটির বাংলায় অর্থ হচ্ছে যে একটি নির্দিষ্ট সময়ে ক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে প্রস্তুত থাকে তাকে ওই দ্রব্যের চাহিদা বলে। অর্থাৎ কোনো একটি দ্রব্য আমি বাজারে কিনতে গেলাম এবং নির্দিষ্ট দামে আমার যে পরিমাণ দ্রব্য আমি কিনে আনলাম সেই পরিমাণটা বোঝাবে যে ওই দ্রব্যের প্রতি আমার কি পরিমাণ চাহিদা আছে। এবং সেই সংজ্ঞা বিশ্লেষণ করলে আমরা যে তিনটি শর্ত বা উপাদান পেয়ে থাকি সেই শর্ত তিনটি হচ্ছে কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, দ্রব্যটি ক্রয় করার প্রয়োজনীয় আর্থিক সামর্থ্য এবং সর্বশেষ প্রয়োজনীয় অর্থ ব্যয় করে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা। পরবর্তী যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে চাহিদার নির্ধারক। চাহিদার নির্ধারকের যে পয়েন্টগুলো আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে, প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা দ্রব্যের দাম। দ্রব্যের দাম, ক্রেতার আয়, রুচি ও পছন্দ, ক্রেতার সংখ্যা, বিকল্প দ্রব্যের দাম, পরিপূরক দ্রব্যের দাম, দাম প্রত্যাশা এবং অন্যান্য। প্রথমেই দ্রব্যের দাম, এটি হচ্ছে চাহিদাকে চাহিদার প্রধান নির্ধারক বা চাহিদাকে প্রভাব বিস্তারকারী প্রধান যে বিষয়টা সেটি। কারণ তুমি কোনো একটি দ্রব্য আমরা যখন কিনতে যাব তখন সেই দ্রব্যটির দামের উপরেই আসলে নির্ভর করবে যে সেই দ্রব্যটি আমরা কিনতে পারবো কি না বা কি পরিমাণ কিনবো। এখানে আমরা দেখতে পাচ্ছি দ্রব্যের দাম কিভাবে প্রভাব বিস্তার করে সেই বিষয়টি। দ্রব্যের দাম কমলে চাহিদা বাড়ে এবং দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে। আমরা স্বাভাবিক অর্থে কি দেখি, কোনো দ্রব্যের দাম বেড়ে গেলে সেই দ্রব্যটি আমি কম পরিমাণে কিনি, অর্থাৎ তার চাহিদা আমার কমে যায়। আর কোনো দ্রব্যের দাম যদি বেড়ে যায় তাহলে সেই দ্রব্যের চাহিদা আমার কমে যায়। এরপর দেখো ক্রেতার আয়। ক্রেতার আয় যদি বৃদ্ধি পায় তাহলে সংশ্লিষ্ট দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়, আবার আয় যদি হ্রাস পায় তাহলে চাহিদা হ্রাস পায়। এর মানে আমাদের ইনকাম বা আমরা যারা ক্রেতা, আমরা যারা ভোক্তা, আমরা দ্রব্য ক্রয় করতে যাব, আমাদের ওই দ্রব্যের প্রতি আকাঙ্ক্ষাও আছে, কিন্তু মেইন একটি নির্ধারক হচ্ছে এখানে ইন্ডিকেটরস হচ্ছে যে আমাদের ইনকাম, যে টাকাটা দিয়ে আমরা দ্রব্যটি কিনতে চাই। তো আমাদের ইনকাম বাড়লে সেই দ্রব্যটি আমরা বেশি পরিমাণে কিনতে পারবো, অর্থাৎ সংশ্লিষ্ট দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে, এবং আমাদের আয় যদি হ্রাস পায় তখন আমরা সেই দ্রব্যটি, আমাদের দ্রব্যটির প্রতি আকাঙ্ক্ষা থাকলেও আমাদের দ্রব্যটি কম পরিমাণে কিনতে হবে, অর্থাৎ চাহিদা হ্রাস পাবে। এরপরে হচ্ছে রুচি ও পছন্দ। ক্রেতার রুচি, অভ্যাস ও পছন্দ এর উপর চাহিদা নির্ভর করে। এসব উপাদানের অনুকূল পরিবর্তনে সংশ্লিষ্ট দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়। অনুকূল পরিবর্তন মানে হচ্ছে যে যদি ক্রেতার রুচি, অভ্যাস ও পছন্দ ওই দ্রব্যের প্রতি বেড়ে যায় তাহলে ওই দ্রব্যের চাহিদাও বৃদ্ধি পাবে। আর যদি রুচি, অভ্যাস এবং পছন্দ হ্রাস পায় বা কমে যায় তখন চাহিদা হ্রাস পাবে। এরপর হচ্ছে ক্রেতার সংখ্যা। বাজারে ক্রেতার সংখ্যা যদি বেড়ে যায় বা বেশি থাকে তখন যে কোনো দ্রব্যেরই চাহিদা বাড়বে বা সংশ্লিষ্ট যে দ্রব্যটার জন্য ক্রেতা আমরা বিবেচনা করব সেটা বেড়ে যাবে। আর ক্রেতার সংখ্যা যদি বাজারে বাজারেই যদি ক্রেতা কম থাকে তাহলে তো দ্রব্যের চাহিদা কমবেই। বিকল্প দ্রব্যের দাম, এরপর আমরা দেখতে পাচ্ছি বিকল্প দ্রব্যের দাম। এটা হচ্ছে যে আমরা জানি যে বিকল্প দ্রব্য, এটার সংজ্ঞাটা কি? যখন আমাদের দুটি দ্রব্যের মধ্যে একটি দ্রব্যের সাথে আরেকটি দ্রব্য পরিবর্তন করা যাবে, এর মানে আমরা একটির পরিবর্তে আরেকটি ব্যবহার করতে পারবো। যেমন চা, কফি, তারপর হচ্ছে আটা, ময়দা, ঠিক আছে, এরকম কিছু দ্রব্য আছে, চিনি, গুড়, হ্যাঁ, সংশ্লিষ্ট দ্রব্য। এর মানে আমরা চিনির দাম বেড়ে গেলে আমরা গুড় ব্যবহার করব, এর মানে গুড়ের চাহিদাটা বেড়ে যাবে। আবার যদি চায়ের দাম বেড়ে যায় তাহলে আমরা চা বাদ দিয়ে কফি বেশি করে খাবো, এর মানে কফির চাহিদা বেড়ে যাবে। আর চায়ের দাম যদি কমে যায় তখন আবার কফির চাহিদা কমে যাবে, কারণ তখন আমরা কফি বাদ দিয়ে চায়ের দামটা যেহেতু কম চাটা বেশি পরিমাণে কিনবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে এই হচ্ছে বিকল্প দ্রব্যের সংজ্ঞা। তো এই ধরনের বিকল্প দ্রব্যের ক্ষেত্রে কোনো দ্রব্যের সাথে সম্পর্কিত বিকল্প দ্রব্যের দাম যদি বেড়ে যায় তাহলে সংশ্লিষ্ট দ্রব্যের চাহিদা বাড়বে। আবার বিকল্প দ্রব্যের দাম যদি কমে যায় তাহলে সংশ্লিষ্ট দ্রব্যের দাম কমবে, যেটা আমরা এই ক্ষেত্রে বিকল্প দ্রব্যগুলোর ক্ষেত্রে তোমাদেরকে বললাম। পরিপূরক দ্রব্যের দাম, পরিপূরক দ্রব্য হচ্ছে একটির চাহিদা মেটাতে গেলে, মানে দুটি দ্রব্য পরস্পর সম্পর্কিত দুটি দ্রব্য মধ্যে একটির যদি আমি চাহিদা মানে একটি ব্যবহার করতে গেলে আরেকটির প্রয়োজন হয়, যেমন কালি, কলম, এগুলো হচ্ছে আমাদের পরিপূরক দ্রব্যের উদাহরণ। গাড়ি, পেট্রোল, হ্যাঁ পেট্রোল ছাড়া কি গাড়ি চলবে? আবার গাড়ি যদি না থাকে তাহলে পেট্রোল কোথায় ইউজ করবে? তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি পরিপূরক দ্রব্যের দামের ক্ষেত্রে বলা হয়েছে যে একটি দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে যদি তার পরিপূরক দ্রব্যের দাম হ্রাস পায়, আবার চাহিদা হ্রাস পাবে যদি তার পরিপূরক দ্রব্যের দাম বৃদ্ধি পায়। এর মানে কি, আমার যদি মানে একটি দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে, এর মানে গাড়ির চাহিদা বৃদ্ধি পাবে যদি পেট্রোলের দাম কমে যায়, ঠিক আছে, এই ক্ষেত্রে আমাদের এটাই বলা হয়েছে। আবার গাড়ির চাহিদা হ্রাস পেয়ে যাবে যদি পেট্রোলের দাম বেড়ে যায়। দাম প্রত্যাশা, কোনো দ্রব্যের দাম ভবিষ্যতে বৃদ্ধির সম্ভাবনা থাকলে বর্তমান সময়ে তার চাহিদা বাড়বে, আবার ভবিষ্যতে দাম হ্রাসের সম্ভাবনা থাকলে বর্তমান সময়ে তার চাহিদা কমবে। যেমন আমরা কিছুদিন আগেই দেখেছি যে পেঁয়াজের দামের খুব ঊর্ধ্বগতি ছিল বাজারে, হ্যাঁ তোমরাও দেখেছো। তাহলে ভবিষ্যতে মানে এইরকম দাম বাড়তে থাকলে তখন একটা প্রবণতা থাকে বা বাজারে আগে থেকে একটা পূর্বাভাস পাওয়া যায় যে পরবর্তীতে পেঁয়াজের দাম আরও বাড়তে পারে। বা এখন তোমরা দেখতে পাচ্ছ যে কাঁচা সবজির অনেক দাম বেশি, কিন্তু কাঁচা সবজি তো তুমি স্টোর করে রাখতে পারবে না, যেটা পেঁয়াজের ক্ষেত্রে রাখা যায়। তাহলে আলু এখন পঞ্চাশ টাকা কেজি, আমরা যদি শুনি যে সামনের সপ্তাহে আলু একশো টাকা কেজি হবে, তখন কি হবে? আলুর চাহিদাটা বেড়ে যাবে না, আমরা বেশি করে কিনবো না? সেটাই বলেছে যে ভবিষ্যতে বৃদ্ধির সম্ভাবনা থাকলে বর্তমান সময়ে তার চাহিদাটা বেড়ে যায়। আর ভবিষ্যতে যদি আমি মনে করি যে কমবে, তাহলে এখন আমি কম করে কিনে রাখবো, ভবিষ্যতে কমবে, এখন আমি বেশি দামে কিনবো না। এরপরে আরও কিছু পয়েন্ট আছে, দেখো সঞ্চয় প্রবণতা। ব্যক্তির সঞ্চয় প্রবণতা যদি বেশি হয় তাহলে দ্রব্যের চাহিদা কমে। এর মানে আমরা যা ইনকাম করি সেখান থেকে আমরা ভোগ করি এবং বাকিটা আমরা সঞ্চয় করি। তো কেউ যদি মনে করে যে আমার পাঁচ হাজার টাকা ইনকাম আছে, হ্যাঁ সে ভাবতে পারে, কেউ কারো সঞ্চয় প্রবণতা কম থাকলে সে ভাবতে পারে আমি চার হাজার টাকা আমার ভোগ ব্যয়ের জন্য ব্যয় করব আর এক হাজার টাকা আমি সঞ্চয় করব। আবার অনেকে এরকম আছে যে আমি আমার দৈনন্দিন ব্যয়টা একটু কমিয়ে আমি সঞ্চয় বেশি করব। তাহলে সঞ্চয় প্রবণতা তার বেশি, সে হয়তো এমন হতে পারে তিন হাজার টাকার মধ্যে সে ব্যয় করে দুই হাজার টাকা সে সঞ্চয় করবে। তাহলে সঞ্চয়টা যত বাড়বে তত তোমার দ্রব্যের চাহিদাটা কমবে, এর মানে তুমি দ্রব্য কম কিনবে। আয় বন্টন, আয় বন্টন সুষম হলে দ্রব্যের চাহিদা বাড়ে, আবার আয় বন্টন সুষম না হলে দ্রব্যের চাহিদা কমে যায়, ঠিক আছে। আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে আয় বন্টনটা কিন্তু সুষম হয় না, এর মানে ধনীরা সবসময় ধনীই থাকে, গরিবরা সবসময় গরিবই থাকে। কিন্তু যদি আয়ের বন্টনটা সুষম হয়, হ্যাঁ, যে সবাই যার যার জীবনযাত্রা লিড করতে পারছে, তাহলে দেখা গেছে যে দ্রব্যের চাহিদাটা বাড়ে। আচ্ছা, জনসংখ্যা, দেশের জনসংখ্যা যদি বেশি হয় তাহলে চাহিদা বাড়বে স্বাভাবিক, আর জনসংখ্যা কম হলে চাহিদা কমে যাবে। জীবনযাত্রার মান, কোনো দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নত হলে দ্রব্যের চাহিদাটা বৃদ্ধি পাবে। আবহাওয়া ও জলবায়ু, এছাড়াও আবহাওয়া এবং জলবায়ু যদি অনুকূলে থাকে স্বাভাবিক আমাদের প্রোডাক্ট প্রোডাকশনের ক্ষেত্রেও এটা স্বাভাবিক থাকবে, এবং আবহাওয়া জলবায়ুর কোনো পরিবর্তন না হলে তখন দেখা গেছে যে স্বাভাবিক যে মানে বন্যা নাই, খরা নাই বা খুব পরিমাণে বৃষ্টি নাই, হ্যাঁ, এরকম একটা স্বাভাবিক পরিস্থিতিতে তখন বাজারের অবস্থাও স্বাভাবিক থাকে এবং মানুষ স্বাভাবিকভাবে দ্রব্যাদি বেশি কিনবে। করের প্রভাব, সমাজে করের বোঝা যদি বেশি হয় তাহলে দ্রব্যের চাহিদা কমবে, আর করের প্রভাব যদি আমাদের কম হয় তাহলে আমরা দ্রব্য বেশি পরিমাণে কিনবো, অর্থাৎ চাহিদাটা বাড়বে। আচ্ছা, এখন আমরা যে টপিকটা আলোচনা করতে যাব সেটা হচ্ছে চাহিদা বিধি। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এই চাহিদার টপিকে। আমরা দেখতে পাচ্ছি চাহিদা বিধি বা ল অফ ডিমান্ড এখানে বলা হয়েছে যে যে বিধির সাহায্যে দাম ও চাহিদার মধ্যে ক্রিয়াগত সম্পর্ক প্রকাশ করা হয় তাকে চাহিদা বিধি বলে। এই ক্রিয়াগত সম্পর্কটা কি, হ্যাঁ, এটা আমরা একটু বলার চেষ্টা করব। অন্যান্য বিষয় যেমন ক্রেতার আর্থিক আয়, ক্রেতার রুচি, অভ্যাস ও পছন্দ, ক্রেতার সংখ্যা প্রভৃতি যদি স্থির থাকে বা অপরিবর্তিত থাকে তাহলেই এই বিধিটি কার্যকর হবে। এবং এই অন্যান্য বিষয়গুলোই কিন্তু আমরা আগে যে আলোচনা করলাম যে চাহিদার নির্ধারক সমূহ, এগুলোই কিন্তু অন্যান্য বিষয়, ঠিক আছে। কারণ হচ্ছে এই বিষয়গুলোই আমাদের মানে চাহিদাকে প্রভাবিত করে, হ্যাঁ, এর মধ্যে দাম আছে এবং অন্যান্য বিষয় আছে, হ্যাঁ। তো এই বিষয়গুলো যদি আমার কোনো পরিবর্তন না হয়, যদি ক্রেতার আয় স্থির থাকে, বা অপরিবর্তিত থাকে, যদি ক্রেতার রুচি অভ্যাস পছন্দ সেম থাকে, ক্রেতার সংখ্যা যদি সেম থাকে এবং আরও যা যা চাহিদা নির্ধারক আমরা আলোচনা করলাম সেগুলো যদি সব অপরিবর্তিত থাকে, তখন দ্রব্যের দাম বাড়লে স্বাভাবিক অর্থে সেই দ্রব্যটা আমরা কম করে কিনি, এর মানে তার চাহিদা কমে। আর দাম যদি কমে যায় তাহলে সেই দ্রব্যটা আমরা বেশি করে কিনি, অর্থাৎ চাহিদা বৃদ্ধি পায়। তাহলে এই যে দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক, একটা বাড়লে আরেকটা কমছে, এই বিপরীত সম্পর্কটাই হচ্ছে এই ক্রিয়াগত সম্পর্ক, যেটাকে আমরা চাহিদা বিধি বলবো এবং সেটা তখনই কার্যকর হবে যখন এই অন্যান্য বিষয়গুলো স্থির থাকবে। নিচে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, চিত্রের বর্ণনাটা আমরা দেখব। এই চিত্রটি হচ্ছে আমাদের চাহিদা বিধির এই বিপরীত সম্পর্কটাকে যখন আমরা একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করব। হ্যাঁ, আমরা চিত্রের বর্ণনায় দেখতে পাই, আমরা একটু চিত্রটাকে ফোকাস করি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওএক্স হচ্ছে আমাদের ভূমি অক্ষ এবং ওয়াই হচ্ছে আমাদের লম্ব অক্ষ। আমরা ওএক্স ভূমি অক্ষে পরিমাপ করেছি চাহিদার পরিমাণ এবং ওয়াই ভূমি লম্ব অক্ষে আমরা পরিমাপ করেছি দাম। এবং আমরা দেখতে পাচ্ছি ওপি দামে আমাদের চাহিদার পরিমাণ হচ্ছে ওএম এবং আমাদের দাম যখন কমে ওপি ওয়ান হয়ে গেল তখন আমাদের চাহিদাটা বেড়ে হয়ে গেল ওএম ওয়ান। এর মানে দাম কমাতে আমাদের চাহিদাটা এখানে বেড়ে গেছে। আমার এখানে চিত্রে এই যে আমরা ওপি ওয়ান দামে ওএম ওয়ান চাহিদার পরিমাণ হলো, এটাকে নির্দেশ করার জন্য একটি বিন্দু দেবে তোমরা এখানে। আমি ভুলবশত এটি গ্রাফ করার সময় করা হয়নি। ধরো সাপোজ ধরলাম এখানে এ বিন্দু এবং এখানে এই পি ওয়ান এম ওয়ান যেখানে মিলিত হলো সেটা বি বিন্দু। এই এ এবং বি বিন্দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী যে রেখাটা আমরা পাচ্ছি এটি হচ্ছে আমাদের ডিমান্ড কার্ভ অথবা চাহিদার রেখা। হ্যাঁ, তো এই এই যে বিপরীত সম্পর্কটা, ঠিক আছে, এই যে দাম বাড়লে চাহিদাটা কমছে এবং দাম কমলে চাহিদা বেড়ে যাচ্ছে, এই বিপরীত সম্পর্কটা আমরা যদি রেখাচিত্রের মাধ্যমে দেখাই, এই বিপরীত সম্পর্কটাই হচ্ছে চাহিদা বিধি। এটাকে রেখাচিত্রের মাধ্যমে দেখালে এরকম একটি মানে বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী একটি রেখার মাধ্যমে চাহিদা বিধিটি প্রকাশ করা যায়। এখন আমরা দেখব এই চাহিদা বিধির ব্যতিক্রমগুলো কি কি, ঠিক আছে। আচ্ছা, চাহিদা বিধি তখনই কার্যকর হবে যখন এই নির্ধারক সমূহ অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু যদি এই নির্ধারক সমূহ অপরিবর্তিত না থাকে, পরিবর্তন হয়, তাহলে কিন্তু এই বিধিটি কার্যকর হবে না। তাহলে এটার ব্যতিক্রমও ঘটতে পারে। হ্যাঁ, কি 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 ক্ষেত্রে এগুলোর ব্যতিক্রম হতে পারে সেগুলো আমরা এখন একটু দেখব। যেমন অভ্যাস এবং রুচির পরিবর্তন। হ্যাঁ, যদি ক্রেতার রুচি এবং অভ্যাস পরিবর্তন হয়ে যায়, যেমন আগে আমি কফি বেশি করে খেতাম, পছন্দ করতাম, এখন যে কোনো কারণে আমি আমার রুচি পরিবর্তন হয়েছে, আমি এখন কফি খাবো না, তাহলে কি ওই দ্রব্যটা আমি আর কিনবো? এর মানে এটার চাহিদাটা মানে আমাদের পরিবর্তন হয়ে গেল। কিন্তু কফির দাম কিন্তু কমেছে, আগের চেয়ে দাম কমেছে, কিন্তু তাহলে আমার বেশি কেনার কথা, কিন্তু আমার যেহেতু এটার প্রতি রুচি পরিবর্তন হয়ে গেছে, আমি আর এখন কফি খেতে চাচ্ছি না, তাহলে এটার চাহিদাটা কমলো। তাহলে কি বিধিটা কার্যকর হলো? আমরা তো বিধিতে দেখেছি দাম বাড়লে চাহিদা কমার কথা, কিন্তু এখানে তো এবং দাম কমলে চাহিদা বাড়ার কথা, কিন্তু এখানে কফির দাম কমার পরেও আমার চাহিদাটা কিন্তু বাড়ছে না। সেটা কি কারণে? এই অভ্যাস এবং রুচির পরিবর্তনের কারণে। এরপর আমরা দেখছি আয়ের পরিবর্তন। নর্মালি আমরা জানি যে আয় বাড়লে, হ্যাঁ, আমরা আমাদের দাম দাম যদি বাড়ে তাহলে আমাদের কি হবে? দাম বাড়লে আমাদের চাহিদাটা কমে এবং দাম কমলে আমাদের চাহিদাটা বা মানে বেড়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আয়ের পরিবর্তনে কি হবে, ভোক্তার আয় বৃদ্ধির সাথে সাথে তার ক্রয় ক্ষমতায় বেড়ে যায় এবং তার চাহিদাটাও বাড়ে। তাই এখানে চাহিদা বিধি কার্যকর হয় না। এর মানে দাম বাড়লে আমাদের জিনিসটা কম কেনার কথা চাহিদা বৃদ্ধি অনুযায়ী, কিন্তু আমার ইনকাম বেড়ে গেছে, ইনকাম বেশি থাকলে তখন কি হবে, সেটার দাম বাড়লেও আমি সেই দ্রব্যটা কিনতে পারছি, আমার সামর্থ্য বেড়ে গেছে, আর্থিক সামর্থ্য বেড়ে গেছে, তখন কিন্তু এই বিধিটা কার্যকর হচ্ছে না। এরপরে আসো বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে, ঠিক আছে। বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে যেসব দ্রব্যের উচ্চ মূল্য সম্মান বা অভিজাত আভিজাত্যের কারণ বলে বিবেচিত হয় সেসব দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও, যেমন যারা এসি ব্যবহার করে সেই এসি যদি দুই হাজার টাকা দাম বাড়েও তাহলেও সে সেই বিলাসজাত দ্রব্যটা কিনবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু দাম বাড়লেও চাহিদা বাড়ছে, অর্থাৎ বিধিটি কার্যকর হচ্ছে না। নিত্য প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, তেল, লবণ, এগুলো ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। মানে আমরা মানে ন্যূনতম খাবার খেয়ে আমাদের বেঁচে থাকার জন্য এগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এজন্য কি হয় যে এই জাতীয় দ্রব্যগুলোর দাম যদি বাড়েও তাহলে কি আমরা এদের চাহিদা কমাতে পারি? এগুলো ছাড়া তো আমরা মানে সার্ভাইভ করতে পারবো না। এরপর হচ্ছে বিকল্প দ্রব্যের দাম। বিকল্প দ্রব্যের দামের পরিবর্তনের ফলে বিবেচ্য দ্রব্যের দাম প্রভাবিত হয়। এসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধিটা কার্যকর অকার্যকর। যেমন কি হয়েছে, এর আগেও বলেছি আমরা বিকল্প দ্রব্যের দামের ক্ষেত্রে, যেমন চা, কফি বা আটা, ময়দা, ঠিক আছে। আমরা কি দেখতে পাচ্ছি মানে ময়দার দাম যদি বেড়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আটার চাহিদাটা বাড়ছে। তাহলে দাম বাড়লে চাহিদা কমার কথা, দাম বাড়লে তো চাহিদা বাড়ার কথা না, কিন্তু এই ক্ষেত্রে আমাদের এই সাবস্টিটিউট গুডসের ক্ষেত্রে একটির দাম বাড়লে আরেকটির চাহিদা বাড়ছে, কারণ তখন আমি যে দ্রব্যটির দাম বেড়েছে সেটা কম কিনে যে দ্রব্যটির দাম কম আছে সেটা আমরা বেশি কিনছি। ক্রেতা বা ভোক্তার অজ্ঞতা, ঠিক আছে, অনেক সময় ক্রেতার অজ্ঞতার কারণে দাম বাড়লে পরেও চাহিদা বাড়ে, কারণ তারা মনে করতে পারে যে দাম বেশি মানে ভালো পণ্য। এর মানে আমরা অনেক সময় অনেক ব্র্যান্ড বা অনেক কিছু মনে করি যে এই জিনিসটা দাম কম, সো এটার মনে হয় মানে ভালো প্রোডাক্ট না, হ্যাঁ, সুতরাং দাম কমলেও আমরা এটা কম কিনছি, কারণ কিন্তু বিধিটা কার্যকর হচ্ছে না। কারণ বিধিতে কি আছে, দাম বাড়লে চাহিদা কমবে, মানে একটা কমলে আরেকটা বাড়বে, একটা বাড়লে আরেকটা কমবে, এই বিপরীতটা কিন্তু এখানে কার্যকর হচ্ছে না। ভবিষ্যতে দাম বৃদ্ধির প্রত্যাশা, ভবিষ্যতে যদি দাম বাড়ার সম্ভাবনা থাকে তাহলে বর্তমানে দাম বেশি হলেও কিন্তু আমরা দ্রব্যটা বেশি করে কিনছি, হ্যাঁ, তাহলে দাম বাড়লে চাহিদা কমার কথা, এই ক্ষেত্রে কিন্তু আমরা কমাচ্ছি না, তাহলে বিধিটা কার্যকর হচ্ছে না। আচ্ছা, সর্বশেষ যে টপিকটা সেটা হচ্ছে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হবার কারণ। হ্যাঁ, এখানে যে পয়েন্টগুলো আমরা একটু দেখব সেটা হচ্ছে প্রথমে হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কার্যকারিতা, যেটা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে হচ্ছে আয় প্রভাব, এরপর হচ্ছে পরিবর্তক প্রভাব, দ্রব্যের ব্যবহারের পরিবর্তন এবং ক্রেতার সংখ্যার হ্রাস বৃদ্ধি। ঠিক আছে, প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, যেটা তোমরা উপযোগের ক্লাসে গত মানে আমার এর আগের ক্লাসে খুব সম্ভবত ছয় ছয় নাম্বার এবং পাঁচ নং ক্লাসে তোমাদের আরেকজন স্যার নিয়েছেন, সেখানে তোমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ডেসক্রাইব করেছেন স্যার, তোমাদেরকে খুব সুন্দর করে বর্ণনা করেছেন। সেখানে তোমরা দেখতে পেয়েছো যে ক্রমহ্রাসমান প্রান্তিক বিধি অনুযায়ী কি হয়, যে কোনো ক্রেতা একটি দ্রব্য যত অধিক পরিমাণে ক্রয় করতে থাকবে ধীরে ধীরে তার প্রান্তিক উপযোগটা হ্রাস পাবে। প্রান্তিক উপযোগ মানে অতিরিক্ত উপযোগ। হ্যাঁ, তুমি ধরো একটি আইসক্রিম কিনলে প্রথমে সেখান থেকে যে পরিমাণ তুমি উপযোগ পাবে, তার পরবর্তী আইসক্রিমটা যখন কিনবে তখন তার চেয়ে একটু কম পাবে, তারপরে যখন আরেকটা খাবে তখন তার চেয়ে আরেকটু কম পাবে, এরপরে যখন আরেকটা খাবে আরও কম পাবে। একটা সময় তুমি আইসক্রিমটা কিনে আর তুমি খেতে পারবে না, তোমার প্রান্তিক উপযোগটা জিরো হয়ে যাবে এবং পরবর্তীতে মাইনাস হবে। এবং এই যে মানে যত অধিক পরিমাণে ক্রয় করা, তার ফলে যে প্রান্তিক উপযোগটা হ্রাস পাচ্ছে সেটা এক পর্যায়ে দ্রব্যটির প্রান্তিক উপযোগটা দামের সমান হয়ে যাবে। ঠিক আছে, এবং দ্রব্যের প্রান্তিক উপযোগ বা দাম হ্রাস পাওয়ার কারণে ক্রেতার চাহিদাটা বৃদ্ধি পায়। দাম এবং চাহিদার এই বিপরীত সম্পর্কের কারণে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। এর মানে আমরা এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বৃদ্ধিতেও দেখতে পাচ্ছি যে একটি দ্রব্য অধিক পরিমাণে ক্রয় করলে আস্তে আস্তে তার প্রান্তিক উপযোগটা হ্রাস পাচ্ছে। এই বিপরীত সম্পর্কের প্রভাবেই আমাদের এই দামটা বাড়লেও আস্তে আস্তে আমাদের ওই দ্রব্যটা চাহিদাটা কমে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ইনকাম এফেক্ট বা আয় প্রভাব। আয় প্রভাবটা হচ্ছে পণ্যের দাম যখন কমে ক্রেতা বা ভোগকারীর প্রকৃত আয় বৃদ্ধি পায়। প্রকৃত আয়টা এক্ষেত্রে কি বলেছে যে যেমন কোনো দ্রব্যের দাম যদি কমে যায়, ধরো পেঁয়াজের কেজি পঞ্চাশ টাকা, সেখান থেকে বিশ টাকা হয়ে গেল, তখন আমরা কি করব? আমরা হয় এক কেজির জায়গায় দুই কেজি বা তিন কেজি কিনতে পারছি বিশ টাকায়, অথবা আমার সেই পঞ্চাশ টাকা থেকে বিশ টাকা যে আমি এক কেজি পেঁয়াজ ক্রয় করলাম, বাকি তিরিশ টাকা কিন্তু সেভ হচ্ছে। সেই তিরিশ টাকা দিয়ে হয় আমি আরও একটু বেশি পেঁয়াজ কিনতে পারছি, অথবা আমি অন্য কাজে টাকাটা ব্যয় করতে পারছি বা আমার সেভিংস আছে। এই অর্থে আমাদের কিন্তু প্রকৃত আয়ের আয়টা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। সেজন্য আমাদের দাম কমলে চাহিদাটা বৃদ্ধি পাবে। অনুরূপভাবে দ্রব্য সামগ্রীর দাম যদি বৃদ্ধি পায় তাহলে প্রকৃত আয়টা হ্রাস পায়। এর মানে এখানেও আমাদের আয়ের সাথে প্রকৃত আয়ের সাথে দাম বাড়ার বা কমার একটি বিপরীত সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। এরপরে ধরো পরিবর্তক প্রভাব বা সাবস্টিটিউট সাবস্টিটিউশন এফেক্ট, ঠিক আছে। এখানেও আমরা দেখেছি যে অন্যান্য দ্রব্যের দাম অপরিবর্তিত থেকে যদি কোনো একটি দ্রব্যের দাম হ্রাস পায় তাহলে তার চাহিদা বৃদ্ধি পায়, কারণ দ্রব্যটির দাম হ্রাস পাওয়ার ফলে অন্যান্য দ্রব্যের তুলনায় তা সস্তা হয়ে পড়ে। এ অবস্থায় ক্রেতাগণ স্বভাবতই চড়া দামের দ্রব্যের দাম ক্রয় কমিয়ে দিয়ে সস্তা দামের দ্রব্যটি অধিক পরিমাণে ক্রয় করে, ফলে কম দামের দ্রব্যটির চাহিদা বৃদ্ধি পায়। যেটা আমরা এর আগেও বলেছি যে পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে যেমন চা, কফি বা আটা ময়দা বা চিনি গুড়, এগুলোর ক্ষেত্রে কি একটি বিকল্প দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে অপর যে বিকল্প দ্রব্যটি থাকবে সেইটির উপর এটির এফেক্ট পড়বে এবং তখন আমাদের কি হবে, সেইটির চাহিদাটি আমার কমে যাবে। দ্রব্যের ব্যবহারের পরিবর্তন, সাধারণত কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেলে সেই দ্রব্যের বিভিন্নমুখী ব্যবহার হ্রাস পায় এবং দ্রব্যটির চাহিদা কমে যায়। যেমন যদি আবারও আমরা একটি উদাহরণ টানি, যেমন পেঁয়াজের দাম যখন বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পায় তখন আমরা আগে যে তরকারিতে বেশি করে পেঁয়াজ খেতাম সেখানে আমাদের পেঁয়াজটা কমিয়ে দিই। আমরা স্ন্যাক্স জাতীয় দ্রব্যে, ভাজা পোড়া জাতীয় দ্রব্যে পেঁয়াজ, মানে যে যে রান্নায় আমরা পেঁয়াজ ব্যবহার করছি সেখানে আমাদের পেঁয়াজের ব্যবহারটা কিন্তু আমরা কমিয়ে দিচ্ছি। তাহলে এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে দ্রব্যের ব্যবহারের যে মানে পরিবর্তন, এখানেও একটা এফেক্ট আমাদের এই মানে এই কারণে হয়ে থাকে এবং এই এগুলোর কারণেও আমরা এখানে একটি বিপরীতমুখী সম্পর্ক দেখতে পাচ্ছি। তাহলে এবং মানে এই যে আমাদের প্রতিটা পয়েন্ট আমরা আলোচনা করছি, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি বিপরীতমুখী সম্পর্ক। লাস্ট যে পয়েন্টটা, ক্রেতার সংখ্যা হ্রাস বৃদ্ধি, কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেলে তা অনেক ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, ফলে দ্রব্যটির চাহিদা হ্রাস পায়।
পক্ষান্তরে কোনো দ্রব্যের দাম যদি কমে যায়, যারা পূর্বে দ্রব্যটি ক্রয় করতে পারতো না তারাও নতুন ক্রেতা হিসেবে বাজারে প্রবেশ করে। ঠিক আছে, এর মানে আমরা জানি যে বাজারে যখন আমরা শুনি যে এই দ্রব্যটির দাম কমেছে, তখন আগে যা ব্যবহার করতে পারতো না, মানে দাম বেশি থাকার কারণে, তারাও কিন্তু নতুন ক্রেতা হিসেবে বাজারে যাচ্ছে, এর মানে দ্রব্যটির চাহিদা বেড়ে যাচ্ছে। আবার অনুরূপভাবে সেই দ্রব্যটির দাম যদি বেড়ে যায়, তাহলে আগে যারা ব্যবহার করত তারাও কিন্তু অনেকে আবার ব্যবহার করবে না, তারা আবার অন্য দ্রব্য ব্যবহার করবে অথবা কিছুদিন বিরত থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে চাহিদা রেখা সাধারণত বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়, এটি একটি বিপরীত সম্পর্কের কারণেই হয় যে, এবং এই প্রত্যেকটি বিপরীত সম্পর্কই কিন্তু আমরা এখানে ডিসক্রাইব করেছি যে এই পয়েন্টগুলো আমাদের ব্যাখ্যা করে আমরা দেখতে পেয়েছি যে প্রতিটা ক্ষেত্রেই আমাদের দামের সাথে চাহিদার একটি বিপরীত সম্পর্ক আমরা প্রকাশ পাচ্ছে এবং সেই বিপরীত সম্পর্কের কারণে একটি বাড়লে আরেকটি কমবে, একটি কমলে আরেকটি বাড়বে, যেটি একমাত্র একটি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী রেখার মাধ্যমেই দেখানো সম্ভব। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদেরকে পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি এবং আশা করছি তোমাদের এই মানে আমাদের এই মহামারী বা প্যান্ডামিক সিচুয়েশানে তোমরা যে যেখানেই থাকবে সাবধানে থাকবে এবং নিরাপদে থাকবে এবং অনলাইন ক্লাসে আমাদের সাথে তোমরা নিয়মিত যুক্ত থাকবে। সকলকে অশেষ ধন্যবাদ।